নদীর রাস্তাগুলো অনেক সুন্দর, কি ফ্রেশ পানি একদম টলটলে। এখন অনেক পানি। বোনের গ্রামের বাড়ি এসেছি, এখন আমি হচ্ছে নদীতে যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, সবাই মিলে নদীতে গোসল করতে যাব। তো চলো নদীতে যাওয়া যাক। প্রচণ্ড রোদ, গ্রামের বাড়ি এসেছি, গ্রামের বাড়ি এসে বেশ ভালোই লাগছে। বোনের বাড়ি এসেছি, তো এখন নদীতে যাই, চলুন আপনাদেরকে সাথে নদীতে নিয়ে যাই। সামনে ওই যে সামনে নদী, এই দিক দিয়ে আমরা এখন নদীতে যাচ্ছি। বাচ্চারা আগেই চলে গেছে নদীতে, সবাই মিলে নদীতে গোসল করব। সামনে বোন যাচ্ছে, এই তো আকাশটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। নদীতে গোসল করা কিন্তু অন্যরকম মজা। আর বোনের বাড়ি এই জন্যে আসলাম নদীতে গোসল করতে। নদীতে গোসল করতে যাচ্ছি, অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে আসলে। চলুন যাওয়া যাক নদীতে। এই যে সুন্দর নদীর পাশে চলে এসেছি, কি ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ। বাচ্চারা তো আগেই চলে গেছে, নদীতে গোসল করতে আসলাম, ভালো লাগছে। নদীতে গোসল করতে চলে এসেছি, আনন্দ। এই যে ধান, ধানের পাশ দিয়ে যাচ্ছে আমরা নদীতে গোসল করতে, অনেক আনন্দ লাগছে। নদীর রাস্তাগুলো অনেক সুন্দর হয়, তাই না? দেখুন সবুজের মাঝে কত সুন্দর রাস্তা। নদী, এই যে নদীতে চলে এসেছি, বাচ্চারা সবাই নদীতে নেমে গেছে। এই যে বল খেলছে, সবাই নদীতে নেমে গেছে। নদীতে গোসল করছো সাবা? কি করছো বালিতে? কি করো? কি বানিয়েছো? এটা কেক বানিয়েছো? নদীতে বসে কেক বানাচ্ছে আমার মেয়ে, অনেক এনজয় করছে। আমার ভাগ্নেও বানাচ্ছে, দুজন মিলে কি বানাও সাবা? কেক বানায়। কে কে খাবেন নদীতে চলে আসেন কেক খাওয়ার জন্য। প্রচণ্ড রোদ, রোদে তাকানো যাচ্ছে না। আর এই যে সবাই গোসল করছে, আর আমার মেয়ে তো নদীতে কেক বানাচ্ছে। বেশ ভালো লাগছে নদীতে এসে। আর চতুর্পাশে শুধু একদম এই যে এগুলো কি বলে, তিলের গাছ, অনেক রকমের গাছ নদীর ধারে আসলে দেখতে পাবেন। বেশ ভালো লাগছে। চলেন গোসল করি এখন। নদীতে বালির ভিতর পা রাখাটা খুবই কষ্টের, অনেক গরম। আর এই যে নদী, চলে এসেছি আমরা নদীতে, নদীতে নদীতে। গরমে মিনি কক্সবাজার চলে এসেছি। এই যে কক্সবাজারে সবাই গোসল করছে, কি আনন্দটাই লাগছে। অনেকদিন পরে এরকম আবার আসতে পারলাম, বেশ ভালো লাগছে। মিনি কক্সবাজার চলে আসলাম। কে কে আসবেন চলে আসেন মিনি কক্সবাজারে, দাওয়াত রইল। অনেক ফ্রেশ হয়, তাই না? দেখেন কি ফ্রেশ পানি, একদম টলটলে। আর নদীতে এখন অনেক পানি হয়েছে, এখন গোসল করে অনেক মজা হবে। সবাই তো অনেক সুন্দর করে গোসল করছে, অনেক মজা করছে। বোন, ভাগ্নি, ভাগ্নে সবাই এসেছে বাড়ি, সবাই একদম নদীতে এসেছি বোনের গ্রামের বাড়িতে, বেশ ভালো লাগছে, অনেক এনজয় করছি সবাই। সবাই এনজয় করছে, তাই না সবাই?
ছাতার নিচে এখন ফোনটা রেখে আসি, এখন আমি গোসল করে আসি, তারপরে আপনাদের সাথে দেখা হবে। এখন একটু এনজয়। অনেক ফুলের সমারোহ, দেখেছেন কত সুন্দর ফুল। এগুলো কি ফুল বলেন? কে কে বলতে পারবেন এগুলো কি ফুল? কি সুন্দর সাদা ফুল ফুটে আছে, দেখেই কিন্তু ভালো লাগছে, তাই না? নদীর পাড়ে এত সুন্দর ফুলের গাছ। নদীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে কিসের গাছ, পাটের গাছ না কি গাছ আমি জানি না, দেখতে অনেক সুন্দর। নদীর পাশ দিয়ে চিকন রাস্তা দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। এগুলো জমির আইল বলে আমাদের এইদিকে, আর কি বলে আমি জানি না, নাম জানি না। এই যে কত সুন্দর, সবাই চলে গেছে সামনে, আমি পিছনে পড়ে গেছি। অনেক সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছে নদীর পাশ দিয়ে যেতে। আর এই পাশে হচ্ছে ধান ক্ষেত, খুব সুন্দর। ছোটোবেলায় এই যে এই গাছগুলো যেন কি গাছ, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই গাছগুলো দিয়ে আমরা আগে খেলতাম। এই যে ধান কেটে নিয়ে গেছে, ধানের কাছ থেকে আবারও কুশি বের হয়েছে। সবাই চলে গেছে ধানের জমি এক পাশে। এগুলো পাকা ধান, এখনো কাটা হয়নি, কিন্তু বেশ সুন্দর ধান, ভালো লাগে। নদীর পাশে ধানের জমি, সুন্দর সুন্দর তিলের জমি, পরিবেশটা অনেক সুন্দর।